স্ত্রী অ্যালিসা হিলির ব্যাট চুরি করে সেটা নিজের কাছে রেখে দিয়েছিলেন গতির রাজা অজি পেসার মিচেল স্টার্ক। কিন্তু তার এই ব্যাট চুরির ঘটনা ঘূর্ণাক্ষরেও টের পাননি তার স্ত্রী। অ্যালিসা হিলি ও মিচেল স্টার্ক হচ্ছেন ক্রিকেটার পাওয়ার কাপল। দুজনেই অস্ট্রেলিয়ার জাতীয় দলে খেলেন। স্ত্রী অ্যালিসা হিলি অজি নারী ক্রিকেট দলের হয়ে ব্যাট হাতে বোলারদের শাসন করলেও স্বামী মিচেল স্টার্ক বল হাতে রাতের ঘুম হারাম করেন নামি দামি সব ব্যাটসম্যানদের, এবং তাদের প্রেমের গল্প যেন এক রোমাঞ্চকর ক্রিকেট ম্যাচ। একদিকে মিচেল স্টার্ক ওজি পেস অ্যাটাকের অন্যতম সেরা অস্ত্র, অন্যদিকে অ্যালিসা হিলি, যিনি শুধু ব্যাট হাতে দুর্দান্ত নন, নেতৃত্বও দিচ্ছেন ওজি মহিলা ক্রিকেট দলকে। আর এই পাওয়ার কাপলের মধ্যে ঘটে গিয়েছিল মজার এক কাণ্ড। মেয়েদের ক্রিকেটে অস্ট্রেলিয়ার হয়ে এক সফরে হিলি ছিলেন অস্ট্রেলিয়ার বাইরে, আর ঘরে থাকা ক্রিকেট কিট পরিষ্কার করতে গিয়ে স্টার্ক খুঁজে পান তার স্ত্রীর ব্যাট। হিলির ব্যাগে ছিল তিনটা ব্যাট, যার খবর হিলিও জানতেন না। স্টার্ক তখন ফোন করেছিলেন হিলিকে। ফোনে তখন স্টার্ক হিলিকে বলেন, তুমি কি জানো তোমার ব্যাগে তিনটি ব্যাট আছে? হিলি আসলেই তখন জানতেন না তার ব্যাগে আসলে কয়টা ব্যাট আছে। স্টার্ক মজা করে তখন বলেছিলেন, এখন ওখানে দুটো ব্যাট আছে। হিলিও সরল মনে স্টার্কের কথা বিশ্বাস করে নেন। সেই সুযোগে হিলির ব্যাগ থেকে একটি ব্যাট সরিয়ে স্টার্ক নিজের কিট ব্যাগে ঢুকিয়ে নেন, যা কোনোভাবেই বুঝতে পারেননি হিলি। কিন্তু কেন স্টার্ক তার স্ত্রীর ব্যাট চুরি করে নিজের কাছে রেখে দিলেন? কারণ মেয়েদের ব্যাট ছেলেদের ব্যাটের চেয়ে তুলনামূলক হালকা হয়। অস্ট্রেলিয়ার তখন সামনের সিরিজ ছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, আর দক্ষিণ আফ্রিকা দলে রয়েছে কাগিসো রাবাদা, এনরিক নরকিয়াদের মতো গতি তারকা। তাই সেসব পেসারদের যাতে ইনিংসের শেষের দিকে ফেস করতে পারেন, সেজন্য তার স্ত্রীর হালকা ব্যাটকেই বেছে নিয়েছিলেন স্টার্ক। আমাদের ভিডিওগুলো রাজশাহী থেকে দেখছেন তরুণ, মোহাম্মদ আনোয়ার দেখছেন দুবাই থেকে, পঞ্চগড় থেকে দেখছেন তারাঙ্গা রায়, এস এম সানমুন দেখছেন ঝিনাইদহ থেকে, রিয়াদ জামান দেখছেন লিথুয়ানিয়া থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ব্যাট নিলেও সেই ব্যাট অবশ্য স্টার্ক সাত মাস পর নিজের সহধর্মিনীকে ঠিকই ফেরত দেন। ব্যাটটি নিজের কাছে রেখে দিলেও ব্যাটের কোনো ক্ষতি করেননি স্টার্ক। তবে ব্যাটে নতুন করে একটি গ্রিপ লাগিয়েছিলেন স্টার্ক, যাতে তার ব্যাটিং করতে সুবিধা হয়। স্টার্ক বর্তমানে শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে টেস্ট খেলছেন, আর স্ত্রী অ্যালিসা হিলির আপাতত সিরিজ না থাকায় তিনি ব্যস্ত পারিবারিক জীবন নিয়েই। মিচেল স্টার্ক অজিদের হয়ে চুরানব্বইটি টেস্ট, একশো সাতাশটি ওয়ানডে এবং পঁয়ষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। পাশাপাশি তার স্ত্রী অ্যালিসা হিলি নারী অজি দলের হয়ে খেলেছেন নয়টি টেস্ট, একশো পনেরোটি ওয়ানডে এবং একশো বাষট্টিটি টি টোয়েন্টি ম্যাচ।